আমরা দেখতে পাই যে একটা পরিবারের মধ্যে একটা শিশু শিখছে গোঁড়ামি এবং একটা শিশু শিখছে যে গোঁড়ামি নয়, তাহলে কিন্তু সেই পার্থক্যটা হয়। সেই পার্থক্যের মধ্যে একটি পারিবারিক চেতনার মধ্যে কিন্তু কখনোই গিয়ে বিজ্ঞান প্রশ্ন করতে পারে না। প্রশ্ন করতে পারে কি সামাজিকীকরণ। সামাজিকীকরণের মাধ্যমে আমরা যদি উদাহরণ দিই তাহলে মাননীয় সভাপতি আমরা এখানে দেখতে পাই যে পরিবার পরিকল্পনার যে বিষয়টি এনেছিল সামাজিকীকরণের মাধ্যমে, সেখানে কিন্তু Bangladesh এর ছয় দশমিক তিন শতাংশ জন্মহারকে আমরা দুই দশমিক তিনে কমিয়ে এনেছি। এবং তারা একটি বিষয় বলে গেল মাননীয় সভাপতি, তারা বিশ্বাস জিনিসটাকে বাদ দিয়ে দিল। কিন্তু মাননীয় সভাপতি সবার আগেই গুরুত্ব আরোপ করতে হবে বিশ্বাসের উপরে, বিশ্বাস এবং ধর্ম। মানুষ সব থেকে বেশি প্রতিক্রিয়াশীল হয়ে ওঠে ধর্মের কারণে। তৃতীয়ত আমরা আসছি যে শিক্ষার মধ্যে, তিনি শিক্ষার কথা বলে গেলেন কি যে মিনা কার্টুনের মাধ্যমে বিষয়টা হচ্ছে। এখন দেখুন মিনা যে কার্টুনটা রয়েছে সেটা কিন্তু সংস্কৃতির অংশ, সেটা কিন্তু একটা সৃজনশীলতার অংশ, সেটা বিজ্ঞানের আওতায় ঠিক তেমন ভাবে পড়ে না। আমি যখন একটা যৌতুকের বিষয় হচ্ছে, একটা বাল্যবিবাহ হচ্ছে, আমি যখন বলছি দেখুন বাল্যবিবাহ হচ্ছে, প্রজননের ক্ষমতা কমে যাবে, এই হচ্ছে সেই সেই হচ্ছে, আপনি করবেন না, তখন কিন্তু বুঝছে না। কিন্তু মিনা যখন এসে বলছে বাল্যবিবাহ বন্ধ করো, তখন কিন্তু আমরা বাল্যবিবাহ বন্ধ করার জন্য পদক্ষেপ নিচ্ছি। তাই মানুষের মাথায় সেই বিষয়টি ঢোকানোর জন্য, আপনার বিজ্ঞানকে পৌঁছানোর জন্য আপনার একটা সুষ্ঠু এবং সুন্দর সামাজিক কাঠামোর দরকার। একটি সামাজিক কাঠামো ছাড়া আপনি কখনো এটা করতে পারবেন না।